মহাবিশ্ব আমাদের পৃথিবী কিরণ দিতে থাকে, ফলে ২১শে জুন উত্তর গোলার্ধে বড়দিন এবং ছোট রাত হয়। তাহলে ২১শে জুন উত্তর গোলার্ধে কি হয়? বড় দিন হয় আর রাত হয় কি ছোট। অবশ্যই তোমাদের এটা মনে রাখতে হবে, বড় দিন এবং রাত ছোট হয় কত তারিখে? ২১শে জুন। কোন দিকে? উত্তর গোলার্ধে। তাহলে ২১শে জুন উত্তর গোলার্ধে দিন কেমন থাকে? বড়। ২১শে জুন উত্তর গোলার্ধে রাত কেমন হয়? ছোট। ওই দিন সূর্যের উত্তরায়ণের শেষ এবং তার পরের দিন থেকে পুনরায় সূর্য দক্ষিণ দিকে আসতে থাকে। দিন বড় হওয়ার কারণে উত্তর গোলার্ধে ২১শে জুনের ১.৫ মাস পূর্ব থেকেই গ্রীষ্মকাল শুরু হয় এবং পরের ১.৫ মাস পর্যন্ত গ্রীষ্মকাল স্থায়ী হয়। এই সময়ে দক্ষিণ গোলার্ধের ঠিক বিপরীত অবস্থা দেখা যায়, অর্থাৎ শীতকাল অনুভূত হয়। এই সময় সূর্য হেলে থাকার কারণে এ গোলার্ধে সূর্য কম সময় ধরে কিরণ দেয়, ফলে দিন ছোট রাত বড় হয়। দিন ভূপৃষ্ঠ কতটুকু উত্তপ্ত হয়, রাতে তাপ বিকিরণের ফলে তা ঠান্ডা হয়ে যায়। এখানে তখন শীতের আবহাওয়া বিরাজ করে। দক্ষিণ গোলার্ধে এই সময়কে শীতকাল বলে। তাহলে শীতকাল কোনটা বলে, কিভাবে কেন হয় সে বিষয়ে জানতে পারলে। উত্তর গোলার্ধে শরৎকাল ও দক্ষিণ গোলার্ধে বসন্তকাল। ২১শে জুন থেকে দক্ষিণ মেরু সূর্য দিকে হেলতে থাকে। তাহলে কত তারিখ থেকে দক্ষিণ মেরু সূর্য দিকে হেলতে থাকে? ২১শে জুন থেকে। তাহলে ২১শে জুন থেকে কোন মেরু সূর্য দিকে হেলতে থাকে? দক্ষিণ মেরু। নিজেরা প্রশ্ন করবে, নিজেরা উত্তর দেব। উত্তর গোলার্ধের অংশগুলো কম কিরণ পেতে থাকে, দক্ষিণ গোলার্ধের অংশগুলো বেশি কিরণ পেতে থাকে। তাহলে উত্তর গোলার্ধের অংশগুলো কম কিরণ পেতে থাকে। এখানে একটা প্রশ্ন, কোন অংশগুলো কম কিরণ পেতে থাকে? উত্তর গোলার্ধের অংশগুলো। আর দক্ষিণ গোলার্ধের অংশগুলো বেশি কিরণ পেয়ে থাকে। এটা হচ্ছে ২১শে জুন। এভাবে ২৩শে সেপ্টেম্বর সূর্য নিরক্ষরেখার উপর লম্বাভাবে কিরণ দেয়। তাহলে নিরক্ষরেখার উপর সূর্য লম্বাভাবে কিরণ দেয় কত তারিখে? ২৩শে সেপ্টেম্বর। আবার ২৩শে সেপ্টেম্বর সূর্য কিসের উপর লম্বাভাবে কিরণ দেয়? নিরক্ষরেখার উপর লম্বাভাবে কিরণ দেয়। সবচেয়ে ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, সূর্য নিরক্ষরেখার উপর লম্বাভাবে কিরণ দেয় কত তারিখে? ২৩শে সেপ্টেম্বর। ২৩শে সেপ্টেম্বর। এই কোশ্চেনটা অনেক ইম্পর্টেন্স, ভেরি ভেরি ইম্পর্টেন্স হিসেবে রাখতে পারো।
অবশ্যই তোমরা নোট করে নেবে আর দাইগে নেবা। তাই এ সময় পৃথিবীর সর্বত্র দিন ও রাত্রি সমান হয়। তাহলে পৃথিবীর সর্বত্র দিন রাত্রি সমান হয় কত তারিখে? 23শে সেপ্টেম্বর। তাহলে পৃথিবীর সর্বত্র দিন রাত্রি সমান হয় কত তারিখে? 23শে সেপ্টেম্বর। 23শে সেপ্টেম্বর কি হয়? পৃথিবীর সর্বত্র দিন রাত্রি সমান হয়। এটা অনেক ইম্পর্টেন্স একটা কোশ্চেন, দাগিয়ে রাখো। দিনের বেলায় যে তাপ আসে রাত সমান হওয়ায় একই পরিমাপ তাপ বিকিরিত হওয়ার সুযোগ পায়, ফলে আবার ঠান্ডা গরমের পরিমাণ সমান থাকে। এই সময় উত্তর গোলার্ধে শরৎকাল, দক্ষিণ গোলার্ধে বসন্তকাল বিরাজ করে। 23শে সেপ্টেম্বর দেড় মাস আগে থেকেই উত্তর গোলার্ধে শরৎকালের সূচনা হয়। দেড় মাস পর পর্যন্ত শরৎকাল স্থায়ী থাকে। 23শে সেপ্টেম্বর শারদ বিষুব বলা হয়। সুমেরু দিন রাত্রি সমান হয় কুমেরু। এখানে সবকিছু দেওয়া আছে, তোমরা এই চিত্রটা একটু দেখে নেবা। দীর্ঘতম রাত্রি, ক্ষুদ্রতম দিন, এখানে সবকিছু দেওয়া আছে, ভালো করে মন দিয়ে দেখো, যাদের মনে থাকবে এই বিষয়টা একটু দেখো। 23শে সেপ্টেম্বর বিষয়, 23শে সেপ্টেম্বরকে কি বলা হয়? শারদ বিষুব বলা হয়। আবার কি বলা হয়? সুমেরু বলা হয়, কুমেরু বলা হয়, দুইটা দুই রকম। আর পৃথিবীর দিন রাত্রি কি হয়? সমান হয়। 22শে ডিসেম্বর দক্ষিণ জয়ন্ত সুমেরু, দীর্ঘ ক্ষয় রাত্রি, দীর্ঘতম দিন, দীর্ঘতম দিন, ক্ষুদ্রতম রাত্রি, কুমেরু সুমেরু সব রয়েছে। এখানে যে বিষয়টা দেখা যাচ্ছে 21শে জুনের এই বিষয়টা একটু দেখো। 21শে জুন উত্তর আয়ন, কুমেরু আছে, সুমেরু আছে, দীর্ঘতম দিন, ক্ষুদ্রতম রাত্রি, দীর্ঘতম রাত্রি, ক্ষুদ্রতম দিন, এগুলো হয় দিবারাত্রি সমান হয় সুমেরু কুমেরু। কখন? 21শে মার্চ বার্ষিক বিষুব বলা হয়। অবশ্যই এগুলো একটু ভালো করে দেখার চেষ্টা করবে। উত্তর গোলার্ধে শীতকাল আর দক্ষিণ গোলার্ধে গ্রীষ্মকাল। তাহলে উত্তর গোলার্ধে কি কাল হয়? শীতকাল। আর দক্ষিণ গোলার্ধে কি কাল হয়? গ্রীষ্মকাল। পৃথিবী পরিক্রমণ, দিবারাত্রি হ্রাস বৃদ্ধি ও ঋতু পরিবর্তন। 23শে সেপ্টেম্বরের পর দক্ষিণ গোলার্ধে ক্রমশ সূর্য দিকে হেলতে থাকে। এই সময় দক্ষিণ গোলার্ধে সুমেরু কাছে আসতে থাকে, উত্তর গোলার্ধে দূরে সরতে থাকে। ফলে দক্ষিণ গোলার্ধে সূর্য লম্বাভাবে এবং উত্তর গোলার্ধে কোণ করে কিরণ দিতে থাকে। এতে উত্তর গোলার্ধের দিন ছোট, দক্ষিণ গোলার্ধে দিন বড়, রাত ছোট হতে থাকে। এর মধ্যে 22শে ডিসেম্বর সূর্য মকর ক্রান্তির ওপর লম্বাভাবে কিরণ দেয়। তাহলে মকর ক্রান্তির ওপর লম্বাভাবে কিরণ দেয় কত তারিখে? 22শে ডিসেম্বর। সূর্য মকর ক্রান্তির ওপর লম্বাভাবে কিরণ দেয় কত তারিখ থেকে? 22শে ডিসেম্বর থেকে। সেই দিন উত্তর গোলার্ধে ছোট দিন, বড় রাত হওয়ার শীতকাল। ওই দিনই সূর্য দক্ষিণায়নের শেষ এবং তার পরের দিন থেকে পুনরায় সূর্য উত্তর দিকে আসতে থাকে। 22শে ডিসেম্বর দেড় মাস পূর্বে উত্তর গোলার্ধে শীতকাল শুরু হয় এবং পরের দেড় মাস পর্যন্ত বিরাজ করে এই সময়টাতে দক্ষিণ গোলার্ধে গ্রীষ্মকাল।
তো অবশ্যই তোমাদের রিডিংগুলো ভালো করে পড়তে হবে, প্রতিটা লাইন আন্ডারলাইন দেন তার সাথে নোট করে নেব, আর নিজেরা কোশ্চেন করবে, নিজেরা উত্তর দেব। উত্তর গোলার্ধে বসন্তকাল ও দক্ষিণ গোলার্ধে শরৎকাল, এই বিষয়টা এখানে উল্লেখ করা হয়েছে, সবকিছু দেওয়া আছে। পৃথিবী তার কক্ষপথে চলতে চলতে 22শে ডিসেম্বর পর থেকে 21শে মার্চ পর্যন্ত এমন স্থানে ফিরে আসে যখন সূর্য নিরক্ষরেখার উপর লম্বাভাবে কিরণ দিয়ে থাকে। ফলে 21শে মার্চ পৃথিবীর সর্বত্র দিনরাত্রি কি হয়? সমান হয়। তাহলে পৃথিবীর দিনরাত্রি সমান হয় কত তারিখে? 21শে মার্চে। কত তারিখে? 21শে মার্চে। পৃথিবীর দিনরাত্রি সমান হয় কত তারিখে? 21শে মার্চে। 21শে মার্চে পৃথিবীর কি হয়? দিনরাত্রি সমান হয়। তাহলে দিনটা এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স। দিনের বেলায় সূর্য কিরণের কারণে ভূপৃষ্ঠের বায়ু স্তর গরম হয়, রাত্রিবেলায় বিকিরিত হয়ে ঠান্ডা হয়। এই সময় উত্তর গোলার্ধে বসন্তকাল, দক্ষিণ গোলার্ধে শরৎকাল। 21শে মার্চ পৃথিবীর সর্বত্র দিনরাত্রি কি হয়? সমান হয়। তাহলে 21শে মার্চে পৃথিবীর দিনরাত্রি সমান হয়, আর 21শে মার্চ পৃথিবীর যেহেতু দিনরাত্রি সমান হয়, ওই দিনটিকে বাসন্ত বিষুব বা মহাবিষুব বলে। তাহলে ওই দিনটাকে কি বলে? বাসন্ত বিষুব বা মহাবিষুব বলে। তাহলে কি বলা হয় সেই বিষয়টা আমরা দেখলাম। ঋতু পরিবর্তনের প্রভাবগুলো একটু আমরা দেখব। Impact of changing season. প্রথমটা আছে ঋতু পরিবর্তন মানুষের দৈনন্দিন জীবনযাত্রা নিয়ন্ত্রণ করে। 2, মানুষের অর্থনৈতিক কর্মকাণ্ড পোশাক প্রভাবিত করে। 3, পৃথিবীর বিভিন্ন স্থান ঋতু পরিবর্তনের ফলে বিনোদন কেন্দ্র হিসেবে আবির্ভূত হয়। 4, ঋতু পরিবর্তন জীব জগতের বৃদ্ধি ও বিস্তার নিয়ন্ত্রণ করে। 5, ঋতু পরিবর্তনের ফলে বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ সংঘটিত হয়। এবার এখানে কিছু কাজ দেওয়া আছে, কাজগুলো আমরা একটু দেখি। দলগত কাজ, দলগতভাবে নিচের ছকটি পূরণ করতে হবে। উত্তর গোলার্ধের ক্ষেত্রে কি সংঘটিত হয়? সময় এখানে উল্লেখ আছে। সূর্য পরিক্রমণকালে পৃথিবীর ভৌগোলিক রেখার উপর লম্বভাবে কিরণ দেয়। 21শে জুন হচ্ছে কর্কটক্রান্তি রেখা, 23শে সেপ্টেম্বর নিরক্ষরেখা, 22শে ডিসেম্বর মকরক্রান্তি রেখা, 21শে মার্চ নিরক্ষরেখা। দিবারাত্রি কি হয়? সমান হয় কত তারিখে? ঋতুর নাম সবাই এখানে ছকটা তোমাদের পূরণ করতে হবে। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলে কমেন্ট করো, ভালো লাগলে লাইক করো, চ্যানেলে সাবস্ক্রাইব করো, পেজ হলে ফলো করো। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafiz, bye bye.